আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিমরা কি মুসলমানদের সাথে শাদী বিবাহ করতে পারবে? আপনাদের হয়তো শুনে আশ্চর্য লাগছে যে মুসলমান এবং মুসলিম এটা আলাদা কেন? মুসলিম নামটি কোরআনের বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাখা নাম। আর মুসলমান নামটি তৎকালীন যুগে কলকাতার বিভিন্ন পার্কে এই মুসলমান সমাজের কিছু গরিব লোকেরা এবং হিন্দুদের কিছু গরিব গরিব লোকেরা তারা তেলের বোতল নিয়ে, বিভিন্ন প্রকারের তেলের তেল নিয়ে তারা কলকাতার বিভিন্ন পার্কে ঘুরে বেড়াতে এবং ইংরেজদের আর তৎকালীন যারা বড় লোক ছিল তাদেরকে মালিশ করত। এই মালিশ করার কারণে কারণে ইংরেজরা তাদেরকে মাসালম্যান বলে ডাকত। সেই মাসালম্যান থেকে মুসলমান হয়েছে। আর মুসলমান শব্দটি কোরআনের বাহিরের শব্দ, এটা ইংরেজদের দেওয়া নাম, মাসালমান থেকে মুসলমান। আর মুসলিম নামটি আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর এই মুসলমানদেরকে মূলত এই কিতাব আহলে কিতাব বলে, আর খ্রিস্টান আর ইহুদিদেরকে কাফের বলে। কোরআনের ভিতরে আমরা যদি দেখি তিন নম্বর সূরা আল ইমরান এর চৌষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন মুসলিমদেরকে, মুসলিমরা মুসলমানদেরকে বলছে যে কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। হে আহলে কিতাব, হে মুসলমান সমাজ, তোমরা এসো আমাদের সাথে, তোমাদের আর আমাদের এক জায়গায় মিল রয়েছে, সেটা হলো আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না। আর একটি কলেমা, সেটা হচ্ছে কালিমাতাম বাকিয়াতান। এই আল কিতাব মুসলমানরাও তারা মুখে এই আল কিতাবকে মানে, কোরআনকে মানে তারা, কিন্তু আমলে তারা বিভিন্ন মানবরচিত গ্রন্থের পিছনে থেকে জীবন কাটায়, এটা আমরা দেখতে পাচ্ছি। আর মুসলিমদের ব্যাপারে আল্লাহ বলছেন যে তারা সব সময় কোরআন নিয়েই চলাফেরা করে, কোরআনই হচ্ছে তাদের জীবন মরণ, আর এই কোরআনের বাহিরের কোনো গ্রন্থ তারা মানে না। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আহলে কিতাব যারা, এই মুসলমান সমাজ যারা, এদের মেয়েদেরকে মুসলিমরা বিবাহ করতে পারবে এবং তাদের ছেলেদেরকে এরা মেয়ে দিতে পারবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বিশেষভাবে বলছেন আল-ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত ওয়া তাআমুল লাযিনা উতুল কিতাবা হিল্লুল লাকুম ওয়া তাআমুকুম হিল্লুল লাহুম ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাতি ওয়াল মুহসানাতু মিনাল লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন্না মুহসিনিনা গায়রা মুসাফিহিন ওয়ালা মুত্তাখিযি আখদান ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এর অনুবাদে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজকে তোমাদের জন্য পবিত্র পরিচ্ছন্ন জিনিস হালাল হালাল করা হয়েছে, আর কিতাবধারী মুসলমানদের খাবারও তোমাদের জন্য হালাল করা হয়েছে। মুসলমানদের জবাইকৃত জানোয়ারের গোশত মুসলিমরা খেতে পারে, আর তোমাদের খাদ্যদ্রব্য তাদের জন্য বৈধ। মুসলিমরা কোনো কিছু জবাই করলে মুসলমানেরা খায়, শিয়া হোক সুন্নি হোক সে যেই হোক না কেন। আর সুচরিত্রা নারী যাদের কাছে তোমাদের পূর্বে আল কিতাব দান করা হয়েছে তাদেরকে তোমরা তোমাদের জন্য হালাল করা হয়েছে। তবে যখন তোমরা তাদের ধার্যকৃত উপঢৌকন আদায় করবে, ঘর সংসার করার উদ্দেশ্যে, শুধু দেহের ক্ষুধা মেটানোর উদ্দেশ্যের জন্য না হয়, প্রকাশ্য অপকর্ম কিংবা গোপন অভিসারের জন্য না হয়, যে কেউ ইমানের ব্যাপারে অবাধ্য হবে তার কাজকর্ম বরবাদ হয়ে যাবে, সে তো আখেরাতে ক্ষতিগ্রস্তদের দলে সামিল হবে। তো মুসলিমরা তারা মুসলমানদের মেয়েদেরকে বিবাহ করতে পারবে, এতে কোনো বাধা নেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এখন আমরা একটু ইতিহাসের দৃষ্টিতে মুসলমানদের বিভিন্ন ফিরকা পার্টির লোকদেরকে একটু দেখে নিই। যদি আমরা দেখি হানাফি হানাফিরা তারা মেয়ে দেয় না শাফিদেরকে, শাফিরা মেয়ে দেয় না হানাফিদেরকে, মালিকিরা মেয়ে দেয় না হাম্বলিদেরকে। বাংলাদেশের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি দেওবন্দি যারা, তারা বেরেলভিদেরকে মেয়ে দেয় না। আবার ঠিক এর বিপরীতও আমরা দেখতে পাচ্ছি, শর্ষিনার লোকেরা চরমোনাইয়ের লোকদেরকে মেয়ে দিতে চায় না, এদের সন্তানেরা যেন অন্য কোনো মাযহাবের না হয়ে যায়, অন্য কোনো মতবাদের না হয়ে যায়, অন্য কোনো মাসলাকের না হয়ে যায়। মূলত এই কারণেই তারা একে অপরের সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ হতে চায় না। আর কোরআনে তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা সবাই মিলে এই আল কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হইও না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। কিন্তু এই মুসলমানদের ভিতরে শিয়ারা সুন্নিদের সাথে বিবাহ করে না, সুন্নিরা শিয়াদের সাথে আত্মীয়তা করে না। এ আমরা আবহমান কাল থেকে দেখে আসছি। আর আল্লাহ বলছেন তোমরা সবাই মিলে কোরআনকে আঁকড়ে ধরো আর বিভিন্ন ফিরকা পার্টিতে বেটে যেও না। অথচ সবাই আহলে কিতাবদের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি বেটে গেছে। আজ আমাদের দেশে কোরআনে তো আল্লাহ বলছেন তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে, ইসলামের মতে পূর্ণাঙ্গ একটি শান্তির ফায়সালা হলো এই কোরআনের ভিতরে। এই ফায়সালার বিপরীত কোনো দিন বা কোনো ফায়সালা বা কোনো মাযহাব, কোনো ফিরকা পার্টি, এগুলি সবই ভ্রান্ত। তো এরা সবাই একে অপরের সাথে ছেলে মেয়েদের বিবাহ দিতে চায় না, এরা দেখে নেয়। চরমোনাইর মুরিদ হলে তারা আগে দেখে নেয়। এমনকি আজকের যুগে আমরা দেখতে পাচ্ছি অনেক বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে খালি এই কারণে যে একজন বিএনপির বা একজন জামাত ইসলামের মেয়ে একজন আওয়ামী লীগের ঘরে দিতে রাজি হচ্ছে না। এরা সবাই কিন্তু মুসলমান। তো মুসলিমদেরকে আল্লাহ তাআলা বলছেন এরা মুসলমানদের সাথে শাদী বিবাহ করতে পারে, তাতে কোনো বাধা বিঘ্ন নেই আল্লাহ তাআলার কোরআনের পক্ষ থেকে। এটি হচ্ছে সত্য দিন।